অজ্ঞ লোকেরা অবাস্তব সুখ স্বপ্ন বহু দেখে। অজ্ঞ লোকেরা সচেতনভাবে প্রশ্ন করতে পারে না। অজ্ঞদেরকে মৃত্যুবরণ করাই করার পূর্বেই মৃত অবস্থায় কালযাপন করতে হয় এবং সমাধিস্থ হবার পূর্বেই তাদের শরীর কবরের আধারে সমাহিত, কেননা তাদের অন্তর মৃত আর মৃতর স্থান কবর। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ পাকের ইচ্ছা ভালো আছি। এই তো আমার চ্যানেলে নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, যেহেতু আমার ছেলের পরীক্ষা শুরু হয়েছে, ছোটো ছেলেটার আগে এর আগের যে ব্লগে দিয়েছিলাম যে আমার ছেলে পরীক্ষা শুরু হয়েছে, সকাল সকাল উঠে সাড়ে ছটার দিকে উঠছে। ওঠার পরে কিছু রিভিশন বাকি ছিল, রাতে কিছু দিয়ে রাখছিল, পরে আবার সকালে কিছু বাকি ছিল, সেটা উঠেই সকাল সকাল নিজে নিজে রিভিশনগুলো দিল। দেওয়ার পরে এই তো আমি চলে যাচ্ছি স্কুলে ওকে পরীক্ষার হলে দিয়ে আসতে আর কি। ও যেহেতু ছোটো একা যেতে পারে না, আমাকেই যেতে হয়। আর ছোট হোক আর বড় হোক, আমরা কিন্তু বাচ্চাদেরকে স্কুলের বিষয়টা একা ছাড়তে কোনো মা বাবা আগ্রহী না। যতটা সম্ভব ওদেরকে নিয়ে আসতে নিয়ে আসতে কিংবা দিয়ে আসতে এটি ভালো লাগে আমাদের, আর এটাও অনেকটাই সেফ। এই তো দেখো স্কুলে তো চলে আসছে। আর এর আগেই আমি একটা কথা বলে দিই, কারণ আমি যে কথাটা শেষে বলবো হয়তো তোমরা এই এই ভিডিও পর্যন্ত তোমরা এই মিনিট পর্যন্ত তোমরা যাবেই না, তার আগে তোমরা চলে যাবে আর কি। সেই জন্য আমি কথাগুলো বলে নিই। যদি আমার চ্যানেলে আসতে চাও তাহলে সাবস্ক্রাইব করে ভেবে চিনতে এসো। আসার পরে কিন্তু আনসাবস্ক্রাইব করে দিও না। মিনিমাম তোমরা বারো ঘন্টা অপেক্ষা করার পরে তোমরা ব্যাক পাবে, ইনশাল্লাহ যাব। আর লাইক দিয়ে তো অবশ্যই শুরু করবা, একটা লাইক একটা অবশ্যই দিও, কারণ তোমাদের একটা লাইকের কারণে কিন্তু আমাদের এই ভিডিওটা সকলের কাছে পৌঁছে যায়। শুধু আমার বিষয় না, সকলের বিষয়ে বলতেছি, একটা লাইক কিন্তু আমাদের সবারই অনেক প্রয়োজন। একটা লাইক হলে আমরা একটু সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর দেখা যায় কি ভিডিওতে ভিউসের পরিমাণ আল্লাহর রহমতে মোটামুটি ভালোই, কিন্তু লাইক তো একদমই নাই। হ্যাঁ, লাইকটা হলে হয়তো দেখা যায় যে এই ভিডিওগুলো আরও অনেকের কাছে পৌঁছে যেত। সেই জন্যই বলি, যেহেতু তোমরা চ্যানেলে ঢুকেই যাও, কষ্ট করে যেহেতু এক দুই মিনিট তোমরা দেখো, তাহলে তোমরা একটা লাইক দিয়েই শুরু করো। উপকার যখন করতে করতে আসছো তাহলে আরেকটু উপকার করে দিও। যাই হোক দেখো আমি সাফিনকে দিয়ে এসে আমি সকালে নাস্তা বানাচ্ছি। যদিও নাস্তা বানাচ্ছিলাম, আজকে ভাত ভাজি করব, রাত্রে কিছু ভাত ছিল, সেটাই ডিম দিয়ে আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে হলুদ দিয়ে ভাজি করে নিয়ে খেয়ে আবার স্কুলে আমি চলে আসছি। সাফিনের স্কুলের পরীক্ষার সময় শেষ হয়ে গিয়েছিলো। বাসায় যাওয়ার পরে আর রান্না করি নাই, একটা টেনশন ছিল, অঙ্ক পরীক্ষা ছিল তো এই জন্য একটু টেনশন ছিল, সেই জন্য বাসায় ঠিকভাবে কাজও করতে পারি নাই। তার জন্য তাড়াতাড়ি করে নাস্তা খেয়ে চলে আসছি। ভাবছি যে পরীক্ষার পরে গিয়ে রান্না করব সাফিনকে বাসায় নিয়ে গিয়ে। এই তো সাফিনকে হাতে পেলাম, আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। আল্লাহর রহমতে ভালোই দিয়েছে সাফিন, বললো তো আম্মু ফুল আনসার করেছি। এখন খাতা দেখার অপেক্ষায়, ছোট মানুষ তোমরা তো বুঝতেই পারতেছো। আর এই তো, আর সারাদিনে তো আর দুপুরে রান্নাটা আর দেখালাম না, রাত্রে যা ছিল সেটাতে আমরা দুপুরে খেয়ে নিয়েছিলাম। আর বিকালবেলা দুই ভাই পাগল করে ফেলতেছে যে কি খাবে, তখন এই তো ফুড পান্ডা যে অর্ডার দিয়ে একটা পিৎজা নিয়ে আসলো দুই ভাই। এখন দুই ভাই পিৎজা খাবে আর কি, পাগল বানিয়ে ফেলতেছে আর কি খাবে নাস্তা। তখন এই যে পিৎজা বার থেকে একটা পিৎজা অর্ডার দিল রোহানে ফুড পান্ডাতে, সেটা এখন দুই ভাইয়ে খাবে। আর আমি আজকে তো আর দুপুরে কোনো কিছু করি নাই রান্না টান্না, আমি বিকালে কি একটু ভাজি টাজি করব সেটাই আমি তোমাদের সাথে ছোট করে শেয়ার করে দেবো আর কি। আর এতে দুই ভাই তো বার্গার খেয়ে নিল। আমি এখন রাত্রেবেলায় কি করি সেটাই চিন্তা ভাবনা করতে করতে করলা নিলাম, করলা ভাজি করব, চাক ভাজি আর কি। এটা ভাজি করে দিলে দেখা যায় যে রোহানের বাবা খুবই মজা করে খায়, আর কোনো কিছু দরকার হবে না। আর রাত্রেবেলা তেমন কিছু লাগেও না। আর বাচ্চাদের দেখা যায় যে একটা ডিম ভাজি করে দিলেই ডিম ভাজি যথেষ্ট। আর এখানে আমি শাক কেটে নিয়েছি, শাক ভাজি করব। পাটের শাক ছিল, পাটের শাক আর করলা ভাজি দুইটা তো তিতা, যেহেতু বাচ্চাটা কোনোটাই খাবে না, এটা ঘরের মধ্যে ওষুধ হিসেবে খাওয়া হয়। রোহান সাফিন তিতা তো খাবেই না, ওদেরকে আমি দুজনকে রাত্রেবেলায় ডিম ভাজি করে দিব, আর কিছু লাগবে না ডিম ভাজি হলে। আজকে তাহলে আমি এখানে ভিডিওটা শেষ করব। আমি আর রান্নার প্রসেসটা তোমাদের দেখালাম না, শুধু রেডি করতেছি এই পর্যন্তই দেখালাম। তাহলে তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, সবাই নিরাপদে থাকো, সবাই সবাইকে সাপোর্ট করো, এই প্রত্যাশায় আমি আমার ভিডিওটা শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।